একটা হলো জেলা জেলা মাছ মারে, কি বলেন ওটা, জালি মাছুয়া। নবী মুস্তাফার প্রেমে পাগল, নবী মুস্তাফার প্রেমে পাগল। সেই মাছুয়া বেরাদার মুসলমান আমার সমুদ্রতে মাছ মারে রে, আর সব সময় আল্লাহর কোরআন তেলাওয়াত করে, ইয়াসিন পড়ে, আয়াতুল কুরসি পড়ে, সব সময় যেন আল্লাহর কোরআন তেলাওয়াত করে। কেন কেন? আমার রাসূলুল্লাহ বলেছে যত কোরআন পড়বা তত তোমার গুনাহ মাফ হয়ে যাবে। সেই আল্লাহর বান্দা মাছুয়া বাবা মাছ মারতে গিয়েছে নদীতে বাবারে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে। আর একটা সমুদ্রের বড় মাছ, সেই মাছটা বাবা আমার নৌকার আশেপাশে ঘুরে বেড়ায়, সেই মাছটা যেন আল্লাহর কোরআন শুনে বাবারে। সেই মাছুয়া আলিফ লাম মিম পড়ে, আলহামদুলিল্লাহ সূরা পড়ে, কুল হুয়াল্লাহু সূরা পড়ে, সেই মাছুয়া বাবা আমার পড়ে রে। সেই নদীর মাছটা আশেপাশে ঘুরে বেড়ায়, মাছুয়া বাবা এমন করে জালি ফেলেছে, সেই বড় মাছটা রে বাবা, যেই মাছটা আল্লাহর কোরআন তেলাওয়াত শোনার জন্য এত পাগল হয়েছিল, সেই মাছটা জালে আটকে গেছে বাবারে। আর যেমনই বাবা জালে আটকে গিয়েছে, তেমনই বাবা মাছ জালি উঠাল, সেই জালুয়াটা মাছ উঠালো বাবারে। মাছ উঠিয়ে মাছটাকে নিয়ে চলে গেল একটা বাজারের দিকে বাবা। আর বাজারের দিকে নিয়ে যায়া বলে, কে আমার এত বড় মাছটা নেবে? আমি জালি এত বড় মাছটা খেতে পারবো না, আমার মাছটা যে নেবে সে আমাকে টাকা দেবে, টাকার বিনিময়ে আমি আমার ছেলেকে পুষে দেব, টাকার বিনিময়ে আমি আমার মেয়েকে পুষবো। বাবা আমার শত শত লোক ঘুরে চলে গেছে, কেউ যেন মাছটা নেয় না বাবারে। নবীজি একজন প্রিয় সাহাবী, যার নাম হলো হযরতে আবু বকর। সে আবু বকর সিদ্দিক বাবা আমার বাজারে ঘুরতে লাগলো। সেই আবু বকর সিদ্দিক বাজারে ঘুরে বাবা যেন দেখে এক জায়গাতে বড় একটা মাছ, সেই জালুয়াকে বলতে লাগলো, সেই জেলাকে বলতে লাগলো, বলো গো তুমি এই মাছটা কোথায় থেকে নিয়ে এসেছো? সেই সময় বলতে লাগলো, হুজুর এই মাছটা আমি নদী থেকে মেরে নিয়ে এসেছি। বলে তুমি মাছ কি বেচবা? জেলা বলে হ্যাঁ গো, এই মাছটা আমি বেচে দেব। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর বলল, দাও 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 দাও, মাছটা আমাকে দিয়ে দাও, তার বিনিময়ে কত টাকা নেবে, কত দেরহাম নেবে? সেই সময় জেলে বলেছিল আমাকে এত টাকা দিয়ে দাও। বাবা আবু বকর সিদ্দিক দিয়ে দিলেন, লাও লাও টাকাগুলো নিয়ে নাও। নবীর প্রিয় সাহাবী বাবা দেখো কোরআনের কত ফজিলত। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক বাবারে মাছটাকে নিয়ে বাড়ি চলে গেলেন। স্ত্রীকে বললেন, বিবি গো, কি হয়েছে বলো? ও বিবি, এই মাছটা রান্না করো, আমি নবী মুস্তাফাকে দাওয়াত দিয়ে আসতেছি। রাসূলুল্লাহর কাছে গেল, যে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো। আমার নবী বলে, বলো গো, কি এমন কথা বলো? বলি, ইয়া রাসূলুল্লাহ নবী জি আজকে আমার বাড়ি আপনার নিমন্ত্রণ থাকলো, আমার বাড়ি আজকে জাফত থাকলো। আমার রাসূলুল্লাহ জাফত কবুল করে নিলেন। ঠিক আছে, যাও যাও যাও, আমি তোমার বাড়ি চলে যাব। বাবা আমার আবু বকর সিদ্দিকের বাড়ি আমার রাসূলুল্লাহ যাবে। বিবি ভালো করিয়া রে মাছটাকে কাটলো। বাবা জোরে বলুন। টেলার চলতেছে, এখনো জীবনী আসে না। এখন টেলার চলতেছে, কোরআনে ফজিলত বলেন, জীবনী আসতেছে। এই আমার বাবা সোনা মানিকেরা, বিবি ভালো করে মাছ কাটলো গো। আর মাছটাকে কেটে যেমনই বাবা আমার চুলোতে লইয়া দেয়, কড়াই দেয়। আপনারা কি বলেন, কড়াই নাকি? আমিও যাবা দিয়া কড়াই দেয় না? কড়াই মাছ ভাজে না হাঁড়িতে ভাজো গে? কড়াই ভাজে। কড়াই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কড়াইয়ে মাছটা ভাজতে গেছে। এ ব্রাদার মুসলমান, যেমনই বাবা কড়াইয়ে মাছ দিয়েছে, আপনা মনে চুলো বন্ধ হয়ে যায়। আবার যেমনই চুলো ধরে আবার মাছ দেয়, চুলো বন্ধ হয়ে যায়। বারবার করে মাছ দেয়, চুলো বন্ধ হয়ে যায়। ও স্বামী, কি হয়েছে বিবি বলো গো? ওগো আমার স্বামী, আপনি মাছ এনেছেন, মাছটা কেটে আমি কড়াইয়ে ভাজবো, তারপরে তো রান্না করব, হ্যাঁ কি না? না গোটাই মাছ রান্না করো তোমরা? ভাজতে পারে না না এই আমার বাবা সোনা মানিকের, আরে আমি উদাহরণ বুঝাইতেছি আপনাদেরকে। বলে বেবে ঠিক আছে, কথা আমাকে বলেছো। আমার আপনার দয়ার নবী মা আমিনার বেটা আব্দুল্লাহর কলিজার টুকরা চলে এলেন আবু বকরের বাড়িতে। কই কোথায় আছো গো? সেই সময় হযরত আবু বকর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে দাওয়াত দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আপনি আরাম করেন, কিন্তু ওগো মায়ার নবী জি ওগো দয়ার নবী কি হয়েছে বলো? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি বাজার থেকে একটা মাছ এনেছি, সেই মাছটা কেটে আমি যেমনই ইয়া রাসূলুল্লাহ কড়াই দিতে যাই, আপনা মনে আজ চুলোর আগুন বন্ধ হয়ে যায়। কেন?
সেই সময় আমার নবী বলেছিলেন, আবু বকর তুমি কি জানো না? বলে কি? বলে ওগো আবু বকর শুনে গেনে, মাছকে তো এই দুনিয়ার আগুন পোড়াতে পারবে না, পারবে না, জাহান্নামের আগুন এই সমুদ্র মাছকে আগা পোড়াতে পারবে না।
ইয়া রাসূলুল্লাহ কেন? বলে আবু বকর শুনো, এটা যেমন তেমন মাছ নয়, যেই জেলাটা মাছ মারতেছিল সেই জেলাটা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিল সব সময় নদীতে, আর এই মাছটা কোরআনের শব্দগুলো শোনার জন্য মুখটা খালি বাড়াচ্ছিল। জোরে বলো।
ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথা বলেছে। ও বিবি শোনা গো, কি হয়েছে স্বামী? বলুন বলুন বলুন। বলে আমার আপনার দয়া নবী বলেছে এই মাছটাকে তুমি ভাজতে পারবে না, এই মাছটাকে দুনিয়ার কোনো আগুন পোড়াতে পারবে না। কেন স্বামী গো? বলে ও গো বিবি শোনে না, এই মাছটা কোরআন শরীফ শোনার জন্য সব সময় নদী থেকে মুখটা বাড়াতো, তাই জন্য আমার নবী বলল দুনিয়ার আগুনে পুড়বে না, পুড়বে না, জাহান্নামের আগুনে পুড়বে না। মাছ যদি বাবা আমার জাহান্নামের আগুনে যদি না পুড়ে, আমরা সেই নবীর উম্মত, যেই নবী আমাদেরকে আপনাদেরকে কত সুন্দর করে ব্রাদার মুসলমান সেবা যত্ন করতে বলেছে, আমরা সেই রব্বুল আলামিনের বান্দা রয়েছি, যেই রব্বুল আলামিন বলেছে নবী মুস্তাফার আমার অনুগত্য করো, সেবা করো। ও আমার যুবক রে, আমার আপনার দয়ার নবী আপনাকে আমাকে কত সুন্দর করে সুন্নাত বলে দিয়েছে, হাদিস বলে দিয়েছে, কোরআন শরীফের কথা বলে দিয়েছে। বাবা আমার নদীর মাছ যদি জাহান্নামের আগুনে যা জ্বলে, আমরা সেই নবীর উম্মত কেমন করে জ্বলবো?
জ্বলতে পারবো? আমরা সেই নবীর উম্মত বাবা। তো বেশি করে আল্লাহর কোরআন তেলাওয়াত কর। আল্লাহ।